গরু কেনার আগে গাড়ি কেনার অফার আজকে।
তাই
হ্যাঁ, এক্স Corolla র ভিতরে যাদের অ্যালার্জি চুলকানি আছে তাদের জন্য নিয়ে আসছি কিন্তু আমি আরো কম টাকায় আরো সুন্দর গাড়ি, টয়োটা ইকো প্লাস পনেরোশো সিসি, এগারো লাখ পঞ্চাশ হাজার টাকায় চারের মডেলের টয়োটা রাম ঢাকা শহর চ্যালেঞ্জ করে দিলাম। আমার কাছে আছে কিন্তু এক পিস, আর কোথাও পাবেন না। Avanza কম দামে কিনতে গেলে পাইবেন খালি তেরোশো সিসি। আমি নিয়ে আসছি বাংলাদেশের সেরা Avanza পনেরোশো সিসি। মাটিতেও কোনো ভেজাল নাই হাসান ভাই, আমার এই গাড়িতেও কোনো ভেজাল নাই। যারা পাঁচ ছয় লাখ টাকায় গাড়ি কিনেন তারা ইমার্জেন্সি আইসা এটা নিতে পারেন, ইমার্জেন্সি।
দশ লাখ, এগারো লাখ, চোদ্দ লাখ এই অ্যামাউন্টের বাজেট নিয়ে যারা ওয়েট করতেছেন যে ঈদের আগে এবার কিনেই ফেলবো গাড়ি, তাদের জন্য আজকে একটা ছোট্ট ভিডিও।
গরু কেনার আগে গাড়ি কেনার অফার আজকে।
তাই <laughs> গরু কেনার আগে গাড়ি।
হ্যাঁ, গরু কেনার আগে গাড়ি।
আচ্ছা, জাকির ভাইয়ের কাছে একটা লাল টুকটুকে টয়োটা রাম গাড়ি আসছে, তেলের গাড়ি, এবং ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালার, খুবই চমৎকার একটা ইউনিট, পনেরোশো সিসির গাড়ি, এত সুন্দর গাড়ি। আমি জানি না এটা লাইভের পরে আর আছে কি নাই, ভিডিও তো আপলোড হইব দুই তিন দিন পরে, কিন্তু এত চমৎকার একটা গাড়ি অনেক সস্তায় পাবেন। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার চার, কিন্তু দেখলে মনে হবে নয়ের মডেল।
চার, হ্যাঁ হ্যাঁ
চারের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার আট।
আট
এই গাড়িটা জাকির ভাই কত টাকা নিয়ে আসলে দিয়ে দিবেন?
সিসি কিন্তু পনেরোশো।
হ্যাঁ, তেলের গাড়ি কত দিলে দিবেন?
হুম, এটার রেট তো আসলে আস্কিং তো অনেক ছিল হাসান ভাই, আপনি তো আর চাইতে টাইতে দেন দেন নাই। একদম এগারো লাখ পঞ্চাশ, একদম।
এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, আর পাশে একটা Aqua আছে, সাড়ে বারো, সাড়ে বারো, তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন Aqua.
হ্যাঁ একদম বা সাড়ে বারো, হ্যাঁ একদম সাড়ে বারো,
আচ্ছা, এরপরে আর একটু কমে যাই, এই যে দেখেন ছয় লাখ, মডেল কত?
ছয় লাখ আটানব্বই, তেরোশো একত্রিশ সিসি,
আচ্ছা, তেরোশো একত্রিশ সিসি। এটা হইতেছে আপনার টয়োটা রিফ্লেক্ট।
সিকুয়েন্সিয়াল এলপিজি করা, টয়োটা রিফ্লেক্ট, Starlet reflect,
আচ্ছা, Starlet reflect. ওকে, ছয় লাখের গাড়িও পেয়ে গেলাম। দেখছেন কত সস্তায় সস্তায় গাড়ি। সেভেন সিট Avanza, বাংলাদেশের সেরা গাড়ি বলে এটা জাকির ভাই বলে।
সেরা গাড়ি।
এটা আপনার biscuit colour interior, body kit এবং ডুয়েল এসি। মানে পনেরোশো সিসির Avanza মার্কেটে কম আছে, যা দেখবেন খালি তেরোশো, কম দাম হইলেই তেরোশো, কিন্তু ভাইয়েরটা হচ্ছে পনেরোশো সিসি।
আর আমি বলছি বাংলাদেশ সেরা, বাংলাদেশ সেরাই আটের।
তাই আচ্ছা, আটের মডেল,
হ্যাঁ ইউজ ইউজ আবার আনইউজ না, ইউজ বাংলাদেশ সেরা
ওকে, ইউজডের মধ্যে বাংলাদেশের সেরা Avanza হবে এটা, ঠিক আছে, কোয়ালিটিতে।
কোয়ালিটিতে।
দাম কত?
দাম মাত্র চোদ্দ লাখ টাকা, মাত্র চোদ্দ লাখ,
চোদ্দ লাখ। আচ্ছা, পনেরোশো সিসির গাড়ি চোদ্দ লাখ, ভালো প্রাইস।
সেভেন সিট তেলের।
এখানে আবার একটা আছে পনেরোশো সিসির টয়োটা প্লাটস হিরো, এটা সিসি পনেরোশো কেমন?
হ্যাঁ আরেকটা হিরো, হিরো, হ্যাঁ হিরো, এটা হিরো সিসি পনেরোশো।
এটা না সব এক হাজার তেরোশো, কিছু গাড়ি পনেরোশো সিসি আসছে।
হ্যাঁ এটা পনেরোশো,
আচ্ছা, পনেরোশো সিসির গাড়ি এবং এটাও তেলের গাড়ি।
এটা পনেরোশো সিসি গাড়ি। এটা ধরেন যে সাইনবোর্ড যে জাহিন যারা ফের ওই জন্য খুঁজে নিয়ে আসছে।
তাই এই গাড়িটা আপনারা এক্স Corolla র অল্টারনেট হিসেবে নিতে পারেন, কারণ সিসি সেম,
হ্যাঁ হ্যাঁ, আর এটার স্পেয়ার তো সব এক্স Corolla, শুধু বডিটা ডিফারেন্স, হেডলাইট ব্যাকলাইট আর হচ্ছে বডি সারা।
পার্সপাতি সব এক্স Corolla র
বডি তো আর পাল্টাবে না, এটা কি পাল্টাবে?
না, জি,
পাল্টাবে না। হেডলাইট আর ব্যাকলাইট ছাড়া সব X Corolla, suspension, A C, engine সব একই একই।
একই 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 স্পেয়ার। আচ্ছা, এটা মডেল কত?
এটা মডেল তিন, রেজিস্ট্রেশন নয়, সিসি পনেরোশো, অকটেন ড্রাইভ, প্রাইস হচ্ছে
দাম দশ লাখ, একদম সমান সমান দশ লক্ষ টাকা।
দশ লাখ ফিক্সড, ফিক্সড।
আচ্ছা, এরপরে পাশাপাশি দুইটা এলিয়ন আছে, কোনটা কত মডেল?
এটা হলো পাঁচের মডেল, এটা হলো তেরো মডেল।
আচ্ছা, পাঁচেরটার দাম কত?
পাঁচেরটার দাম হলো ষোলো পঞ্চাশ, আর তেরোটার দাম হলো চব্বিশ তিরিশ, তিরিশ, তেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, আঠারো।
চব্বিশ লাখ তিরিশ, তেরো মডেল। আচ্ছা, দুইটাই কিন্তু দেখেন, দেখতে কিন্তু দুইটাই একই রকম মনে হয়,
হ্যাঁ, এটা সিএনজি করা, এটা অকটেন।
তেলের গাড়ি। আর এখানে আরো একটা সেভেন সিট আছে, পাঁচশো সিটি, এটা হচ্ছে আপনার মডেল দুই হাজার নয় আর রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো, এটাও তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের। পাঁচশো সিটি নয়, রেজিস্ট্রেশন চোদ্দো, এটাও অকটেন হাসান ভাই, এটাও তেলের।
সেভেন সিট দুইটা গাড়ি আছে, Avanza এবং পাঁচশো সিটি, আয়সা দেখেন দুইটাই ভালো লাগবে।
ওই যে লাইভে এক ভাই কমেন্ট করছিল যে গ্যাস নাকি তেল হয়ে যায়, তেল হয়ে যায়,
হুম, গ্যাস নাকি মানে কি বুঝলাম না।
মানে গ্যাস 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 করা গাড়ি তেল হয়ে যায়।
ও
আমার গাড়ি অকটেন অকটেনই, অকটেন অকটেনই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা দেখবেন তাই আপনার জেনুইন পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, তেলের টারে আপনার তেলই বলা হবে, গ্যাসেরটা গ্যাসই বলা হবে।
গ্যাসই বলা হবে।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে হাসান ভাই চোদ্দ লাখ আশি আশি, হ্যাঁ, সেভেন সিট পাঁচশো city, first party user, original colour, শুধুমাত্র টাচ আপ আছে, অকটেনের গাড়ি।
চোদ্দ লক্ষ আশি, সেভেন সিট পাঁচশো সিটি। আচ্ছা ওকে, এরপরে এখানে একটা মিৎসুবিশি লেন্সার আছে, ষোলোর মডেল, ষোলোতেই রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি, এই গাড়িটা তেলের গাড়ি।
এটা তেলের, না সরি, এটা এলপিজি করা আছে ভাই, এলপিজি করা আছে, ওই যে tyre L P G, tyre round tank L P G.
এটার দাম এলপিজি করছে round tank দিয়া, এই জন্যই তো পিছনে আমি কোনো সিলিন্ডার দেখলাম না।
হ্যাঁ, পিছনে ফাঁকা।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে উনিশ পঞ্চাশ আস্কিং।
উনিশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ,
আপনার পিছনে একটা সানরুফ সহ এক্সট্রেইল আছে, ফুল লোড গাড়ি, জেবিএল সহ, সানরুফ জেবিএল,
এক্সট্রেইল চোদ্দ মডেল, পনেরো রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা এটাও যে ওইরকম বাংলাদেশ সেরা।
তাই ওকে।
হ্যাঁ, মাত্র চুয়ান্ন হাজার কিলো চলছে।
একটু দাম, এটার দাম কত?
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ পঞ্চাশ, ফুল লোড।
পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চাশ,
এটার ভিতরে আপনার sunroof, seat heater, four wheel drive, projection সবই আছে,
moonroof. হ্যাঁ হ্যাঁ, তারপরে এই কি বলে three sixty camera, idle stop, double projection headlight, বাংলাদেশের সেরা।
three sixty camera আছে। আচ্ছা, এটা ঢাকার না, এটা বাংলাদেশের সেরা এক্সট্রেইল। আচ্ছা, ওল্ড শেপের প্রিমিও আছে জাকির ভাইয়ের কাছে একটা, ছয়ের না পাঁচের?
ছয় ছয়ের হাসান ভাই।
ছয়ের গাড়ি, অরিজিনাল হেডলাইট সহ, গ্লাস অরিজিনাল।
হ্যাঁ,
এটা হচ্ছে, এটাও এটা মনে হয় গ্যাসের, এটাও গ্যাস করা আছে, গ্লাস অরিজিনাল আছে।
গ্যাস গ্যাস করা। এটা ছয় নয়, ছয় নয়। হ্যাঁ, গ্লাস অরিজিনাল, ছয় মডেল, নয় রেজিস্ট্রেশন, ষোলো লাখ পঞ্চাশ হাসান ভাই, ষোলো লাখ পঞ্চাশ।
ছয়ের মডেল প্রিমিও, নয় রেজিস্ট্রেশন, দাম কত? ষোলো লাখ পঞ্চাশ। আচ্ছা, আর এক্স এখানে C-HR আছে একটা জিএলইডি প্যাকেজের, সতেরো মডেল, একুশ না বাইশ রেজিস্ট্রেশন, বিশে।
বিশ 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 বিশ, তবে গাড়ি একবারে ফুল অরিজিনাল।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে আঠাশ পঞ্চাশ, পঞ্চাশ,
আঠাশ লাখ পঞ্চাশ। আর এখানে একটা তেলের এক্সিও আছে দুই হাজার ষোলো না সতেরো, সতেরো মডেলের তেলের গাড়ি, রিমগুলো দেখলেই তো ভালো লাগে।
সতেরো।
এবং এটা ড্যাশ ক্যামেরা আছে, এটা কখনোই গ্যাস হয় নাই, এটা অরিজিনাল তেলে আছে, নন হাইব্রিড গাড়ি।
এইটা হয়েছে হয়েছে একবার ইঞ্জিন অয়েল আর অয়েল ফিল্টার চেঞ্জ হয়েছে, আর সব যা যেভাবে আছে সেভাবে।
হ্যাঁ হইছে, ও আবার বাদ বাকি সব অরিজিনাল। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হচ্ছে তেইশ পঞ্চাশ, পঞ্চাশ।
তেইশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ
আর এখানে আছে আপনার একটা সিআরবি সানরুফ সহ বারোর মডেল গাড়ি,
হ্যাঁ, sunroof, moonroof, leather seat, double monitor, cruise control, হ্যাঁ সব আছে, সিট পাওয়ার।
double monitor, leather seat, হিটারও আছে। আচ্ছা, তার মানে হচ্ছে প্রজেকশনও আছে, সেন্সরও আছে,
প্রজেকশন। হ্যাঁ, আর আরেকটা জিনিস আছে, মানে যাতে খরচ কম হয়, এলপিজি করা।
এলপিজি এলপিজি করা আছে। এই গাড়িটার দাম কত সিআরবি?
বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, দাম উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
উনত্রিশ লাখ আস্কিং।
তাও আস্কিং, আসলে আরো কমায় দিব।
ওকে, যে গাড়িগুলাই দেখাইলাম, হ্যাঁ ঈদ, ঈদের কথা চিন্তা কইরা যে গাড়িটাই লাগবে আসেন, জাকির ভাই সর্বোচ্চ ডিসকাউন্টে দিয়ে দিবে।
ঈদ সামনে, ঈদ সামনে ঈদ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
জাইনজারা অটোমোবাইলের ঠিকানা হচ্ছে তেজগাঁ নাবিস্কো, এটা আপনার রহিম মেটাল মসজিদের পাশে, রুলিং মেল বটতলার সাথে।
হ্যাঁ, রুলিং মেইল বটতলাই বলে এটাকে।
আচ্ছা
আর আরেকটা অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ রেজিস্ট্রি অফিস, সবাই চিনে। রেজিস্ট্রি অফিস থেকে জাস্ট তিরিশ সেকেন্ড উত্তর দিকে আসলেই হাতের বাম পাশে, ডান পাশে বটগাছ, বাম পাশে।
ভাই, যদি কেউ ঠিকানা খুঁজে না পায় আপনার নাম্বারে ফোন দিলে একটা লোক পাঠায় দিয়ে দিন।
আবার গুগল ম্যাপে ঢুইকা জাহিন যারা সার্চ দিলেই পাওয়া যাবে লোকেশন
একদম। দেখা হবে নেক্সট শুক্রবারে আবার সকাল এগারোটায়। আজকের মতো বিদায় নিলাম। ভালো গাড়ি পাবেন কম দামে জাইনজারা অটোমোবাইলসে। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।